17,000 টাকা।
সোফা সেট 2-2-1 সিটের সোফা সেট
2-2-1 সেট 17,000 যাচ্ছে একটা লাভ মডেলের কর্নার সোফা সেট নাকি?
17,000 টাকা। হ্যাঁ, লাভ মডেলের কর্নার সোফা সেট 26,000 টাকা কর্নার সোফা সেট।
আচ্ছা আচ্ছা, তো এটা 26,000 টাকা কর্নার সোফা।
হ্যাঁ, এটা কাঠটা হচ্ছে হ্যাঁ, 6 সিট কর্নার ডোর বক্স।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? হচ্ছে 2-2-2, মানে হচ্ছে 6 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফা সেট ভাই এগুলো কি গাছ নাকি
বা এটা গাছ, মোটা গাছ দেখছেন, একদম শাড়ি।
মোটা গাছ?
এটা হচ্ছে ডাবল মিনার corner sofa set.
Double মিনার কর্নার সোফা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কাঠ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লেকার পলিশ করা আছে, 6 ইঞ্চি।
কত সুন্দর কাঠ, সলিড কাঠ, দেখেন কি সুন্দর ডিজাইন। ফোমটা দেখেন, ফোম ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত সিটের ভাইয়া?
কাপড়টা মোটা ভেলভেট কাপড়। এটা 5 সিটের।
এর কাজটা করা আছে এবং শিলিও করা আছে এখানে।
দেখেন
আর এটা হচ্ছে পিলো এবং নকশাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
কাঠের সুন্দর। হ্যাঁ, এইভাবে দেখেন কাঠের নকশাটা কত সুন্দর ডিজাইনে, স্টোনে কাজ করা।
এই হচ্ছে নকশাটা। 8 সিটের কর্নার সোফা, এই ধরনের সোফা তো ভাই সচরাচর দেখা যায় না।
আমি আর উঠবো না, আমি বসে বসে কথা বলবো এখন। ওগুলো বলবো না। এগুলো হচ্ছে কি জানেন, এগুলো ইটালিয়ান মার্বেল, পাকিস্তান আছে, ইটালিয়া থেকে পাকিস্তান।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও চলে এসেছি ঘর কথা ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আরমান ভাই। আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরমান ভাই, হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে নতুন বছর উপলক্ষে নাকি?
জি,
আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আপনি প্রথমে দেখেন গোলাপ ফুল ডিজাইন একটা সোফা সেট।
আচ্ছা, গোলাপ ফুল ডিজাইনের সোফা সেট নাকি?
হ্যাঁ, খুব সুন্দর একটি সোফা সেট।
এই হচ্ছে 2-2-2, মানে হচ্ছে 6 সিট।
হ্যাঁ, 6 সিট কর্নার ডোর বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নার ডয়ার বক্স, এটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাই?
কাঠটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি, লেখা পলিশ করা, গোল্ডেন কালার কাজ করা, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা সলিড। আচ্ছা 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 আচ্ছা, এটা ভিতরে ফ্রেমটা কি কাঠের?
ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের ফ্রেম,
আচ্ছা, গর্জন কাঠের ফ্রেম দেওয়া আছে। আর ফর্মগুলো কত?
সুপার সফট রাবার ফোম 4 ইঞ্চি।
আচ্ছা, সুপার সফট রাবার ফর্ম 4 ইঞ্চি।
হ্যাঁ, কাঠটা দেখাই দেন কত সুন্দর গোল্ডেন কালার নকশা করা হাতলটা।
আচ্ছা, এই হচ্ছে কাঠটা, গোল্ডেন কালার নকশা করা আছে, লেকার পলিশ করা। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
কফি টেবিল সহ 1,30,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে একটা লাভ মডেলের কর্নার সোফা সেট নাকি?
হ্যাঁ, লাভ মডেলের কর্নার সোফা সেট, এটা অনেকে মিনার রকম বলে।
আচ্ছা আচ্ছা, তো এটাও তো চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের 4 ইঞ্চি সলিড রাবার ফোম, ভেতরে হচ্ছে এটা ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, জাম কাঠের ফ্রেম দেওয়া আছে, সুপার সফট ফোম। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
কফি টেবিল সহ এটার দাম থাকবে 1 লক্ষ টাকা।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে একটা সিম্পল ডিজাইনের মধ্যে, যারা হিলিবিলি কম পছন্দ করে তাদের জন্য 5 সিটের
হ্যাঁ, সিম্পল ডিজাইনের ভিতরে 5 সিটের, 2 seat corner, single seat drawer box, 2 seat.
2 seat. আচ্ছা, এটা হচ্ছে 2-2-1।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এটাও তো চিটাগং সেগুন কাঠের নাকি?
চিটাগং সেগুন কাঠের দেখতে পাচ্ছেন সুপার, এটা হচ্ছে সলিড রাবার ফোম, sweet velvet কাপড়, কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড রাবার ফোম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেরোসিন কাঠের ফ্রেম, এটার দাম কত?
এটার দাম থাকবে ভাইয়া 39,000 টাকা দাম থাকবে।
আচ্ছা, 40,000 টাকা দাম থাকবে। তারপর এই পাশে একটা ডিভাইন দেখা যাচ্ছে।
ডিমান্ড দেখতে, জি
আচ্ছা আচ্ছা, তো এই ডিভাইনটার দাম কেমন পড়বে ভাইয়া?
প্রায় ডিমান্ডের দাম পড়বে মাত্র মাত্র বছর শেষে উপলক্ষে 17,000 টাকা।
17,000 টাকা। তারপর কোনগুলো দেখাবেন ভাইয়া?
এই যে একটা সোফা সেট দেখান, কত সুন্দর মিষ্টি কালার কাপড়ের,
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা মিষ্টি কালারের মধ্যে মিষ্টি ডিজাইনের কর্নার সোফা সেট, খুবই সুন্দর রাজকীয় একটা ডিজাইন করা আছে। এটাও চিটাগং সেগুন কাঠের উপরে করা। ফর্মটা কত ইঞ্চি দেওয়া আছে?
ফোম হচ্ছে 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা, ভিতরে হচ্ছে জাম কাঠের ফ্রেম ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা, ভিতরে হচ্ছে জাম কাঠের ফ্রেম ব্যবহার করা আছে।
এবং এটা হচ্ছে কাঠের নকশাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের চিকন নকশা করা।
আচ্ছা, এই হচ্ছে কাঠের নকশা করা আছে, চিকন নকশা করা।
তারপরে এখানে কাঠ আছে, আমার 1 ইঞ্চির বেশি কাঠ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোমটা তো বললামই, কাঠ হচ্ছে 0 ইঞ্চি টাকা।
আচ্ছা, হাতলটা দেখেন খুবই কিন্তু হেভি একটা হাতল করা আছে।
হাতলটা অনেক হেভি একটা হাতল ব্যবহার করেছে। হ্যাঁ দেখেন খুব সুন্দর ডিজাইনের।
এটা হচ্ছে 2 2 2 মানে 6 সিট।
হ্যাঁ হ্যাঁ, কফি টেবিল সহ দাম থাকবে 80,000 টাকা, কফি টেবিল সহ।
এটার দাম কত? আচ্ছা, তারপর এখানে দেখা যাচ্ছে একটা অরেঞ্জ কালারের সোফা সেট, রাজকীয় একটা সোফা সেট। ভাই এগুলো কি গাছ নাকি
বা এটা গাছ, মোটা গাছ দেখছেন, একদম সারি কাঠ দেখতে পাচ্ছেন, এই সারি কাঠ একদম কাঠের ফাইবার গুলো দেখেন, সলিড সেগুন কাঠ।
মোটা গাছ বসায় দিছে? এই দেখেন শাড়ি কাঠ দেখেন খুবই সুন্দর, ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এই হচ্ছে হাতল, এটা হচ্ছে 2 2 2 মানে 6 সিট।
হাতলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, 2 সিট 2, হ্যাঁ কর্নার ডয়ার বক্স,
আর এটা হচ্ছে কর্নার এবং ড্রয়ার বক্স। কর্নারটা দেখলে কিন্তু মনটা ভরে যাবে। এটার ভিতরে ফ্রেমটা কি কাঠের?
গর্জন কাঠের ফ্রেম ভাইজান, গর্জন কাঠের ফ্রেম, দাম থাকে কফি টেবিল সহ 1,10,000 টাকা।
আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে? আচ্ছা, এই হচ্ছে কফি টেবিল। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই ডিজাইন সিম্পল, একটা গোল্ডেন কালার নকশা করা, একটা কাঠ কালার নকশা করা, গোল্ডেন ছাড়া।
ভাই একটার চাইতে এক একটা ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, গোল্ডেন ছাড়া। এটাও কিন্তু চাইলে আপনারা ফেব্রিক্স এর কালারটা কাস্টমাইজ করতে পারবেন যদি আপনারা চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আর এখানে কিন্তু একটা কফি টেবিল আছে। আর এই হচ্ছে ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করা আছে, হাতলটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। আর এখানে যদি একটু দেখাই খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
কাঠটা দেখেন কত মোটা একটা কাঠ দেখেন, প্রায় এখানে 2.5 ইঞ্চি কাঠ আছে।
এই দেখেন থিকনেসটুকু দেখেন, প্রায় 2.5 ইঞ্চি কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ মানে 2.5 ইঞ্চি নাই এখন, 2 ইঞ্চি মতো কাঠ আছে, মোটা কাঠ নিয়ে কাজ করা হয়েছে তো, সলিড সেগুন কাঠ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, আচ্ছা সলিড সেগুন কাঠ। এটাও কিন্তু 2 2 2 মানে 6 সিট নাকি?
ফোম হচ্ছে সুপার সফট রাবার ফোম। হ্যাঁ 6 সিটের corner drawer box, coffee table সহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কর্নার। তো এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটার দাম থাকে, এটার দাম 1,10,000 টাকা কফি টেবিল সহ। হ্যাঁ
1,10,000 টাকা। তারপর এখানে দেখা যাচ্ছে আরেকটা রাজকীয় কালার এবং রাজকীয় ডিজাইন, মিনার্স কর্নার সোফা নাকি?
হ্যাঁ, এটাও, হ্যাঁ এটা হচ্ছে ডাবল মিনার corner sofa set.
Double মিনার কর্নার সোফা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কিন্তু ডিজাইন করা আছে গর্জেসের উপরে। আচ্ছা, যারা একটু রাজকীয় ডিজাইন পছন্দ করেন তাদের জন্য। আর এটা হচ্ছে কর্নার নাকি ভাই?
হ্যাঁ এটা কর্নার
আচ্ছা, এটা হচ্ছে কর্নার, এটাও কিন্তু হচ্ছে 2 2 1 1 নাকি?
6 সিটের, হ্যাঁ 2 2 1 1, এটা 2 অ্যাডজাস্ট আলাদা আলাদা, আপনি চাইলে যেভাবে ইচ্ছা সাজাতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা করা যায়, মানে আপনারা যেভাবে সাজাতে চান সেভাবে সাজাতে পারবেন।
হ্যাঁ
এই হচ্ছে সম্পূর্ণ, যদি একটু কাছ থেকে দেখাই কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কাজ করা আছে। এটার দাম কেমন পড়বে?
কফি টেবিল সহ এটার দাম ভাই 1,10,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে একটা ইউনিক ডিজাইন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিম্পলের মধ্যে, যারা হিবিজিবি চান না, স্ট্যান্ডার্ড কিছু চান তাদের জন্য হচ্ছে এগুলো।
সিম্পল ডিজাইনে নকশা ছাড়া,
এটা হচ্ছে সেগুন কাঠের নাকি ভাইয়া?
সেগুন কাঠের 5 সিটের, দুই পাশে আবার দুইটা মোড়া থাকবে এইভাবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে কিন্তু দুইটা মোড়া আছে দেখতে পাচ্ছেন, একটু ইউনিক ডিজাইন। এই ধরনের ডিজাইন সচরাচর দেখা যায় না।
হ্যাঁ
এটার দাম কেমন পড়বে ভাইয়া?
42,000 টাকা মাত্র।
আচ্ছা, 42,000 টাকা। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সুন্দর 8 ঘানি মিনার কর্নার সোফা নাকি?
হ্যাঁ এটা হচ্ছে 8 ঘাড়ি মিনার কর্নার সোফা সেট। এই দেখেন কাঠটা দেখেন কত সুন্দর কাঠ, সলিড কাঠ, দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই হচ্ছে কাঠ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লেকার পলিশ করা আছে।
ফোমটা দেখেন সলিড রাবার ফোম 4 ইঞ্চি।
আর ফোমটা সলিড রাবার ফোম করা আছে। এটা কিন্তু 2 in 1 pillow, মানে আপনারা কিন্তু চাইলে দুইটা কালারই ইউজ করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কর্নার নাকি?
এটা হচ্ছে কর্নার, এটা হচ্ছে 5 সিটের 2 2 1 কর্নার ডয়ার বক্স, কেরোসিন কাঠের ফ্রেম।
এটা কত সিটের ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের 2 2 1। এটার দাম কেমন পড়বে?
এটার দাম থাকবে কফি টেবিল সহ 75,000, কফি টেবিল ছাড়া 65, আপনি ভিডিও দেখে আসলে কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, কফি টেবিল সহ। আচ্ছা আচ্ছা, সম্মান করা হবে। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা একটু ডিফারেন্ট কালার, চার মোড়া কর্নার সোফা।
বা এটা হচ্ছে চার মোড়া কর্নার সোফা সেট,
এটা একটু সিম্পলের মধ্যে, যারা হিবিজিবি কম চান তাদের জন্য।
সিম্পল ভিত্তি টু। হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর করা আছে, ইউনিক একটা কালার। আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে এবং এটা কয় সিট?
এটা প্রাইস থাকবে কফি টেবিল সহ 75,000 টাকা। এটা 6 সিটের, এটা সুপার সফট রাবার ফোম ব্যবহার করে।
আচ্ছা, এটা হচ্ছে 6 সিটের, super soft rubber foam use করা হয়েছে দেখেন।
দেখেন rubber ফোমটা দেখেন কি সুন্দর ডিজাইনের। কাঠটা হচ্ছে ভিতরে জাম কাঠের ফ্রেম, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস।
আচ্ছা, জাম কাঠের ফ্রেম ইউজ করা আছে।
কাঠটা দেখাই দেন কি সুন্দর, কত সলিড একটা কাঠ।
আচ্ছা, তারপর জি এই দেখেন সলিড কাঠের উপরে করা আছে, দেখতে পাচ্ছেন। তারপর এখানে একটু ইউনিক, মানে যারা লাক্সারিয়াস টাইপের কর্নার সোফা চাচ্ছেন, যারা একটু হিবিজিবি চান না, মানে কাঠ অ্যাভয়েড করতে চান, তাদের জন্য হচ্ছে এগুলো।
হ্যাঁ, ওয়েস্টার্ন ডিজাইনের সোফা সেট। এই দেখেন আমি বসি, বসলে পরে বুঝবেন কতটা কমফোর্টেবল।
এই দেখেন বসার পরে কিন্তু খুবই কমফোর্টেবল এবং দেখতে কিন্তু খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড লাগে এই ধরনের। এগুলো কিন্তু হচ্ছে ঘরের শোভা বাড়ায় ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে সাইডে কিন্তু এসএস লাগানো আছে গোল্ডেন কালার, এগুলো মরিচা পড়ার তো কোনো চান্স নেই নাকি?
পায়াটা দেখেন এসএস এর পায়া, ফোম হচ্ছে 6 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা, এই হচ্ছে এসএস এর পায়া করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত সিটের ভাইয়া?
কাপড়টা মোটা ভেলভেট কাপড়। এটা 5 সিটের 2 to 1 একটা কর্নার।
5 সিটের। আচ্ছা, সাথে একটা কর্নার আছে, এটা হচ্ছে 2 to 1। এটার দাম কেমন পড়বে?
হ্যাঁ, দাম থাকবে ভাই 60,000 টাকা দাম থাকবে এটা।
60,000 টাকা। তারপর এই পাশে একটা কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, টুইন কালার।
এটা হচ্ছে হ্যাঁ টুইন কালার দেখতে পাচ্ছেন,
আর এটা হচ্ছে সাইডে কিন্তু গোল্ডেন এসএস এর কাজটা করা আছে এবং শিলিও করা আছে এখানে।
দেখেন।
আর এটা হচ্ছে পিলো এবং সিট, দুইটা কালার ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ছোট ছোট পিলো আছে, মানে ডাবল পিলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস থাকে 50,000 টাকা।
মাত্র?
হ্যাঁ, এটা না, এটাতে আবার 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, কাপড়টা দেখলে বুঝতে পারবেন ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, এসএস এর পায়ে ব্যবহার করা।
আচ্ছা, 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
তার সাথে একটা ডিজাইনটা দেখেন, এই একটা ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন।
তারপর এই পাশে কিন্তু আরেকটা ডিজাইন আছে এবং এটার কালারটা হচ্ছে একটু ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালার।
হ্যাঁ, আজকে এটা আবার বালিশের ভিতরে দেখেন দুই পাশে দুই কালার দিয়ে গোল্ডেন কালার একটা বিট দেওয়া আছে, এই পাশে আবার এক কালার কাপড় দেওয়া, কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালিশেও কিন্তু দুইটা কালার আছে। আচ্ছা, গোল্ডেন কালার বিট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এখানে আবার 6 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা, হাতলটা থাকবে আপনার 11 ইঞ্চি হাতল, 10-11 ইঞ্চি হাতল হবে এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, 6 ইঞ্চি রাবার ফোম করা আছে। আচ্ছা, 11 ইঞ্চি হাতল। আচ্ছা আচ্ছা, নিচের পায়াটা তো এসএস করা নাকি?
এসএস এর পায়া, কেরোসিন কাঠের ফ্রেম, 5 সিটের একটা কর্নার।
এটা হচ্ছে 5 সিটের। আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার দাম থাকে 50,000 টাকা।
50,000 টাকা।
এটা দেখেন 26,000 টাকা কর্নার সোফা সেট।
26,000 টাকা কর্নার সোফা।
হ্যাঁ, এটা কাঠ হচ্ছে চিটাগং সেগুন কাঠের, সেমি রাবার ফোম ব্যবহার করা এবং ভেতরে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম, খুব সুন্দর।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা 17,000 টাকা,
17,000 টাকায় সোফা সেট, 2 to 1 সিটের সোফা সেট
2 to 1 set 17,000 টাকায়, সেগুন কাঠের।
17,000 টাকা। সেগুন কাঠের ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এর সেমি রাবার ফোম ব্যবহার করা, সুইট ভেলভেট কাপড়।
কিভাবে সম্ভব? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আপনারা মুখে যা বলবো তাই। আসলে ভাই একটু আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা না বললে নয়, বিষয়টা হচ্ছে অনেকে অনলাইনে বিশ্বাস করতে চায় না। হ্যাঁ, আমার কথাটা হচ্ছে কি, যারা অনলাইনে আসবেন দেখে শুনে নেবেন, আর আমি যা বলবো আলহামদুলিল্লাহ কমিটমেন্ট আলহামদুলিল্লাহ 100% পাবেন, কথার কাজে মিল পাবেন, ঠিক আছে।
জি জি
আমাদের ব্যবসাটা তো একদিনের না, আমাদের ব্যবসাটা হচ্ছে দীর্ঘদিনের।
জি
আপনাদের দোয়ায় এবং আপনাদের বিশ্বাসে আমরা এত দূর পর্যন্ত আসছি। আমি হ্যাঁ হয়তো বা আমি অনলাইনে নতুন বা নিউ ভিডিও করতেছি, কিন্তু দেখা যাচ্ছে আমি ছিলাম এতদিন আমি ক্যামেরার সামনে আসিনি।
জি জি, আচ্ছা আচ্ছা
আমি এই জন্যই আসি, আমি চাই আমাদের সমেত কাস্টমাররা যেন আমার কাছে ভালো কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
একটা কথা হচ্ছে কি জানেন, আপনি আমার কাছে যত টাকা দিবেন ততটুকু কোয়ালিটি নিয়ে যাবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকাটার উপরে হচ্ছে কোয়ালিটিটা ভ্যারি করে আর কি।
এটা হচ্ছে মেন পয়েন্ট। হ্যাঁ, কোয়ালিটি আমি আপনাকে 2 টাকা নিয়ে 5 টাকা কোয়ালিটি দেবো না, বা 5 টাকা নিয়ে 2 টাকা কোয়ালিটি দেবো না, কারণ এটা আমাদের নিজের কারখানা, নিজের ফ্যাক্টরি, সবকিছু নিজেরাই তৈরি করি।
জি জি জি, সেটাই। জি জি,
আমরা বাইরে থেকে রেডিমেড কোনো কিছু কিনি না, যা করি আমরা নিজেরাই।
আচ্ছা
এই জন্য আমাদের কাছে আপনারা মানে কারখানার দাম বলেন, পাইকারি দাম বলেন বা ফ্যাক্টরির দাম বলেন, ওই দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি।
এই একটা সোফা সেট দেখান, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পল ডিজাইনের 5 সিটের,
আচ্ছা, এটা হচ্ছে একটু সিম্পল, মানে একদম হিবিজিবি নাই, একদম সিম্পল সলিড একটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে 5 সিটের, এটা প্রাইস কেমন পড়বে?
5 সিটের। এটা প্রাইস থাকবে ভাইজান 40,000 টাকা প্রাইস থাকবে। ফোম ভাই এটা কিন্তু কোয়ালিটি ভাই ভালো।
40,000 টাকা।
আর কালারের কথা বলতেই ক্যামেরার ভিতরে কালার দেখাবে লাইট, বাস্তবে আসবে ডিপ কালার, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না কালারটা কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, এটার জি ডিপ কালার। না না না, যেটা আমি দেখতেছি সেটাই আমি বলতেছি, কিন্তু দেখতে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে সলিড রাবার ফোম থাকবে 4 ইঞ্চি কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেরোসিন কাঠের ফ্রেম থাকবে এটাতে।
আচ্ছা, এখন আমাদের কাছে আরেকটা ডিভান দেখান, খুব সুন্দর একটা ডিজাইনের ডিভান,
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ডিভাইন আছে ভাইয়াদের, দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
সলিড রাবার ফোম থাকবে 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর করা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
ভাই, এগুলা কালার কি জানেন, এগুলা কালারের কারণ হচ্ছে কারণ ময়লা কম টানে এগুলা কালারে।
জি জি জি, আর এগুলো একটু স্ট্যান্ডার্ড কালারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা জিনিস দেখান, এই যে ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট
আচ্ছা, ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট নাকি?
দেখতে পাচ্ছেন, এখানে 3 সিটের একটা সিট, হ্যাঁ হ্যাঁ, 2 সিট আছে, 1 সিট, 3 to 1 সিটের একটা সোফা সেট, এক সেট।
এই হচ্ছে হোয়াইট ক্রিম কালারের মধ্যে 3 সিটের নাকি? আর এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে 1। আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
তারপরে একটা ডিজাইনটা দেখেন, এটা থেকে গর্জিয়াস ডিজাইন এক হতে পারে কিন্তু গর্জিয়াস কেন দেখেন, কাঠের নকশাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা একটু, আচ্ছা আচ্ছা জি, কাঠের নকশাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, এইভাবে দেখেন কাঠের নকশাটা কত সুন্দর ডিজাইনে, স্টোনের কাজ করা, সলিড রাবার ফোম, কেরোসিন কাঠের ফ্রেম।
এই হচ্ছে নকশাটা, স্টোনের কাজ করা আছে, সলিড টাওয়ার ফোম।
দেখেন যতটুকু কাঠ দেখবেন ভাই, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, না কোনো মিক্স নাই।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা, এখানে কোনো মিক্স নাই।
কেন মিক্স থাকবে?
আচ্ছা আচ্ছা, সলিড চিটাগং সেগুন কাঠের।
আপনারা তো আমার কাছে দাম দিচ্ছেন, জিনিস জিনুইনটা নিয়ে যাবেন আমার কাছ থেকে।
জি জি জি, সেটাই।
এটা হচ্ছে 3 to 1 সিটের দাম থাকবে 70,000 টাকা। তার সাথে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে মাত্র 22,000 টাকা 2 to 1 সিটের সোফা সেট, চিটাগাং সেগুন কাঠের সুইট ভেলভেট কাপড়, সেমি রাবার ফোম ব্যবহার করা, 5 সিটের।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি চিটাগং সেগুন কাঠের উপরে করা? আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন ডাইনিং এর কালেকশন দেখাই আপনাকে, তার আগে দেখাই বেডরুম সেট।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে, আচ্ছা বেডরুম সেট আছে ভাইয়াদের কাছে, এখানে
এটা হচ্ছে আমাদের মানে নিউ ডিজাইনের শ্যাম্পিং কালারের একটা বেডরুম সেট দেখতে পাচ্ছেন।
শ্যাম্পিং কালার নাকি? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কসমেটিক্স রাখার জন্য বিভিন্ন সেক্টর করা আছে, মানে আলাদা আলাদা ভাবে আপনারা রাখতে পারবেন।
আবার হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে ভ্যানিটির ডিজাইন।
এই ভ্যানিটি দেখেন রাউন্ড, এখানে আপনি চাইলে লাইট হ্যাঁ কালার কালার আসবে।
আচ্ছা, রাউন্ড একটা মিরর করা আছে, এখানে কিন্তু লাইট আছে, এখানে হচ্ছে 3-4টা কালার আসবে, এখানে একটা টুল আছে। আচ্ছা আচ্ছা জি, আচ্ছা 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 জি
তারপরে ভাই এটা মেন জিনিসটি কি জানেন, থাবো দিছি কিন্তু কিছু হয় নাই, আমি ভয় পাইছি কিন্তু কিছু হয় না। কি জন্য আমি বলি, সম্পূর্ণটা উপরে নিচে সাইডে এবং ভেতরে যাই বলেন সম্পূর্ণটা প্রসেসিং উড কাঠ, মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠের ব্যবহার করা হয়েছে এখানে।
জি, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কোনো বুট না, আপনি একটা খাট দুজনে তোলা করতে পারবেন না, মানে এত ওয়েট।
জি, আচ্ছা, এত ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা এই একটা পাল্লা দিয়ে 3 পাল্লার একটা আলমিরা, হ্যাঁ আপনি চাইলে এটা 4 জনের জন্য তোলা করতে পারেন আপনি।
3 পাল্লার আলমিরা। আচ্ছা জি,
এটা এত হেভি, ওভারঅল যতটুকু কাজ দেখতেছেন সম্পূর্ণ প্রসেসিং উডের একই।
আচ্ছা, ভিতর বাহিরে কিন্তু একদম সেম কাঠ সবকিছু ইউজ করা হয়েছে।
এই যে কালারটা দেখতেছেন জিনুইন ডকুমেন্টে কাজ করা, একদম জিনুইন ডকুমেন্টের কাজ, পানি পড়লেও কালার নষ্ট হবে, আপনি চাইলে পানি ফেলাই আপনি ইয়ে করবেন, কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, জেনুইন কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক করে নেবেন দরকার পড়লে। আচ্ছা আচ্ছা
একটা বেডরুম সেট যদি নেন আপনি, এটার দাম পড়বে 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000।
হ্যাঁ, 1,30,000 টাকা। তবে এ যদি এক্সট্রা নেন এটার দাম পড়বে ধরুন 32,000 টাকা দাম পড়বে, খাটের দাম পড়বে 40-42 হাজার টাকা দাম পড়বে, এই আলমিরার দাম পড়বে 48 বা 50,000 টাকা দাম পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
সাইড বক্স দাম পড়বে 9,000 টাকা বা 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ভাইঙ্গা ভাইঙ্গা নিলে হচ্ছে প্রাইসটা বেশি আসবে, আর যদি সেট নেন তাহলে হচ্ছে ভাইয়ের একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সেট ভেঙে নিলে তো অবশ্যই প্রাইস বেশি পড়বে, কমপ্লিট যদি নেন দাম পড়বে 1,30,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এই পাশে দেখেন একটা সোফা কাম বেড, এটা simple design.
আচ্ছা, এটা হচ্ছে sofa cum bed, simple ডিজাইনের।
এই কাঠটা হচ্ছে কানাডিয়ান উক কাঠ, রেড ওকের।
আচ্ছা, কানাডিয়ান উড কাট। আচ্ছা আচ্ছা, রেড অক।
এটা পানি পড়লে নষ্ট হবে না, অনেক লাইফ টাইম গ্যারান্টি এগুলা, ঠিক আছে, কিছু করতে পারবেন না।
আচ্ছা, নষ্ট হবে না। আচ্ছা,
এটা আপনাদের ফোমটা থাকবে সলিড রাবার ফোম থাকবে 4 ইঞ্চি।
সলিড রাবার ফোম 4 ইঞ্চি।
এটা সাইজ থাকবে, লম্বা থাকবে 6.5 ফিট বাই 5.5 ফিট।
আচ্ছা,
তার সাথে একটা ডিজাইন, নকশার ডিজাইন দেখেন একটা কত সুন্দর একটা ডিজাইনের।
এই দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ দেখেন এটা হচ্ছে মিনারের একটা ডিজাইন,
আচ্ছা, এই হচ্ছে সাইডের ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে মিনার একটা ডিজাইন করা আছে, ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন করা। আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা সাইজ লম্বা থাকবে হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি, পাশে থাকবে হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি।
আচ্ছা, 3 ইঞ্চি।
খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা,
আর বুটটা থাকবে কি, দেখেন আমি বুটটা দেখাই আপনাকে। এটা হচ্ছে গর্জন, এটা যে গর্জন, হ্যাঁ এটা হচ্ছে গর্জনের বুটে প্রায় থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের।
গর্জন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম থাকবে মাত্র 40,000 টাকা।
আচ্ছা
42,000 টাকা ছিল, বছর শেষে উপলক্ষে 40,000 টাকা।
আচ্ছা,
সবার শেষে যে জিনিসটা আপনাকে দেখাবো এটা হচ্ছে 8 সিটের একটা কর্নার সোফা সেট।
8 সিটের
হ্যাঁ 8 সিট, ভাই আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছি,
ভাই, 8 সিটের কর্নার সোফা। এই ধরনের সোফা তো ভাই সচরাচর দেখা যায় না, মানে এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা সাইজ এবং ডিফারেন্ট একটা জিনিস।
আমি আর উঠবো না, আমি বসে বসে কথা বলবো এখন।
এই ধরনের কমপ্লিট করা কিন্তু 8 সিটের সোফা আমি কোথাও দেখি নাই। ভাইয়া, এটা কি কেউ অর্ডার করছে নাকি, এটা কাস্টমাইজ করা নাকি?
হ্যাঁ আমার এক বড় ভাই, উনি সিলেটি বড় ভাই, লন্ডন প্রবাসী, উনি ওখানে থাকে।
মানে ভাইয়ার, আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ার কাছে এতই ভালো লাগছে, ভাইয়া কিন্তু আইসে কিন্তু সাথে সাথে বসে পড়ছে।
উনাদের কালচার অনুযায়ী উনি অর্ডার করছে আমার কাছে। ওনাদের কাছে
মানে জিনিসটা কিন্তু ভালো লাগার মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আবার এসএস ইউজ করা হয়েছে, খুবই সুন্দর।
শুনেন, নর্মালি আমার যেসব সোফা সেট আছে এসএস থাকে কি গোল্ডেন কালারের, উনি বলছে আমি গোল্ডেন কালার পছন্দ না, আমি একদমই লাইক করি না, এসএস এরটা ম্যানেজ করে দিছি, অ্যারেঞ্জ করে দিছি, জিনুইন এসএস এটা, হ্যাঁ সিলভার কালার, উনি চাই সিলভার, হ্যাঁ একদম জিনুইন, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এটা ম্যানেজ করে দিয়েছে, জেনুইন এসএস। আচ্ছা আচ্ছা, এটার পায়েটাও কিন্তু এসএস করা আছে। আচ্ছা আচ্ছা, সাইডেও কিন্তু হচ্ছে একটা ডিজাইন করা আছে যাতে হাতলে ময়লাটা কম হয়।
হাতলে ময়লা না লাগে, আপনি চাইলে এটা ওয়াশও করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওয়াশেবল।
অনেকে হাত রাখলে দেখা যায় কি এখানে ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এটা এইভাবে দিয়ে ব্যবহার করবেন, চাইলে এটা ওয়াশ করতে, ওয়াশেবল এটা, হ্যাঁ হ্যাঁ ফোন, রিমোট, চার্জার এভরিথিং রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, মানে এক্সট্রা এটা ইউজ করা হয়েছে। আবার এখানে কিন্তু পকেট ইউজ করা হয়েছে যাতে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার সফট।
এটা হচ্ছে 8 সিটের ফোমটা দেখায়, এটা ফোম হচ্ছে solid super soft rubber foam. উনি আমার কাছে বলছে ভাই আমি সুপার সফট রাবার ফোম, যে রাবার ফোমের গায়ে লাগা থাকে 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়। আমি তো বসেছিলাম রেস্ট নেওয়ার জন্য, আপনি তো রেস্ট করতে দিলেন না আমারে।
জি জি, না ভাই রেস্ট করবেন কিভাবে, আগে কাস্টমারকে দেখাই, কাস্টমার যাতে বসে রেস্ট করতে পারে।
উনি একটা নর্মাল স্ট্যান্ডার্ড সোফা সেটের ডিজাইন হচ্ছে 2 to 1 seat corner drawer box.
জি,
হ্যাঁ উনি নিয়েছে আমার কাছে 8 সিট, 11 ফিট বা 11 ফিট একটা ডিজাইন।
আচ্ছা
এটার সাথে উনি এক্সট্রা ভাবে আমার কাছে 4টা মোড়া নিয়েছেন, বলছে ভাই আমার 4টা মোড়া লাগবে।
আচ্ছা, 4টা মোড়া নিয়েছে নাকি?
এই মোড়ার নিচে আমি মানে সচরাচর ইয়া থাকে, রোলিং এর মতো একটা টাকা থাকে, ওটা দেন যেন ফিক্স থাকে, কারণ টাইট করা তো যেন একজন ভালো মানুষ যেন বসতে পারে, মুভিং না করে।
জি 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 জি, আচ্ছা ভাই আর কি ফিক্সটা নিয়েছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে মুভিং না করে এর জন্য আর কি। আচ্ছা আচ্ছা,
তার সাথে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে
জি ভাই সেটাই বলতে যাচ্ছিলাম, এই জিনিসগুলা কি ভাই?
ভাই এটা হচ্ছে টি টেবিল, অনেক গর্জিয়াস, অনেক প্রিমিয়াম, পাথরের, জিনিন পাথর।
টি টেবিল, তা আবার পাথরের।
এটা অনেকে বলে মালয়েশিয়ান টালয়েশিয়ান, আমরা ওইগুলো বলবো না। এগুলো হচ্ছে কি জানেন, এগুলো ইটালিয়ান মার্বেল, পাকিস্তান আছে, ইটালিয়া থেকে, পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হয় বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা
ওই মার্বেল এটা জিনের মার্বেলের পাথর কাটা। হ্যাঁ, এটা আমাদের হাতে কিছু না, হ্যাঁ আমাদের হাতে কিছু না, এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে আমরা শুধু প্রসেসিং করি।
আচ্ছা, ভাইয়া কি দুইটা নিছে নাকি পাশাপাশি? আচ্ছা, মানে কোনো ডিজাইন করা নাই।
হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে টি টেবিলটা, এটা হচ্ছে না না না, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জেনুইন রেডকের কানাডিয়ান উক কাঠের।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, মানে হচ্ছে ন্যাচারাল যে পাথরের কালারটা সেটাই। আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে খুবই সুন্দর কিন্তু দেওয়া আছে, দেখেন ডকোপেনটা খুবই সুন্দর, মানে ভিতরেও যে এমন না যে অন্য কোনো কালার করা আছে, সেম কিন্তু কালার করা, মান এবং গুণে এক বলতে হবে আর কি, খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, উপরে ভিতরে সম্পূর্ণ ডকুমেন্টের কাজ করা, দেখছেন? এই দেখেন না, সম্পূর্ণ ডকুমেন্টে কাজ করা। এগুলা যদি কেউ পার পিস নেয় আর কি, আমার কাছে এক্সট্রা, এগুলা দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে এগুলা, 35,000 পার সেট, মানে এই ডিজাইনটা এক সেট।
জি জি, আচ্ছা জি, আচ্ছা
এখন উনি আমার কাছে এটা নিয়েছে, ওনার কাছে আমি এটা প্রাইস রাখছি 1,50,000 টাকা।
সেট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক সেট। আর সেটের কর্নার সোফা সেট সহ দুইটা টি টেবিল সহ।
টি টেবিল, আচ্ছা আচ্ছা,
দেখলেন আমাদের এই ফ্যাক্টরি আজকের। এখন আমি ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। অনলাইনে দেখা যায় কি আমার ছবি ব্যবহার করে, আমার ভিডিও ব্যবহার করে অনেক প্রতারক চক্র আছে, তাদের পেরে ভিডিও ছাড়ে, বলে যে এটা প্রাইস এত, অগ্রিম এত, আপনারা ভুলেও প্রতারকের মানে ফাঁদে পা দিবেন না।
জি জি জি,
হ্যাঁ, একটা বিষয় হচ্ছে কি, যারা আমার কাছ থেকে জিনিস নেবেন অবশ্যই ভিডিও কলে আমাকে দেখবেন যে আমি আরমান স্টিল আছে কিনা এখানে, আমাকে দেখে শুনে নেবেন।
আচ্ছা জি,
অনলাইনে অযথা কারো মানে না জেনে শুনে বিকাশে টাকা দিবেন না। দেখা যায় কি যে আপনার দেখা যায় অনেক সময় আমার বিদেশি অনেক ভাইরা আছে আমার কাছে কমপ্লেন করে, আরমান ভাই আপনার সাথে কথা বলতেছি, আমার কাছে এমন লোক আছে কথা বলে টাকা নিয়ে চলে গেছে, কারো 20,000 নিছে, কারো 5,000 নিছে।
আচ্ছা
যাই হোক, প্রতারকের ফাঁদ থেকে আপনারা দূরে থাকবেন। যেখান থেকে নেন, শুধু আমি না, মানে ফার্নিচার যে আমার কাছে আছে তা না, যেখান থেকে নেন শোরুম দেখবেন, মানে জায়গা দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, মানুষ দেখবেন, তারপরে টাকা দিবেন, তাহলে আপনাকে প্রতারিত হবেন না।
আচ্ছা। তো ভাই ভিডিওর শেষে আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, পূর্বাচল রুট, 15 নম্বর লেন, ঘরকথা ফার্নিচার।
আচ্ছা, আপনার শপের নামটা একটু বলেন। আচ্ছা আচ্ছা, তো অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে দুইটা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, ওই দুইটা নাম্বারে আমার চালু, এই মাধ্যমে কথা বলতে পারবে।
আচ্ছা, তো এই হচ্ছে ভাইয়াদের ফুল কালেকশনগুলো, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি।
বিস্তারিত পরে আমরা হ্যাঁ।
পরবর্তীতে ইনশাল্লাহ আবার নতুন কোনো কালেকশন আসলে নতুন বছর উপলক্ষে আবার দেখানো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।